আজকে আমার ছোট ননদের মেয়ের আইবুড়ো ভাত, 30শে জানুয়ারি বিয়ে, তার জন্য ও অঘ্রাণ মাসে খেয়ে নিয়েছে। আমার ননদ বলল তুমি বৌদি দিতে পারবে, তাই জন্য আজকে আমার মেয়ে আবার আসছে, মেয়ে জামাই নাতি নাতনি আমরা সকলেই মিলে, আমার ননদ যা সবাই মিলে আমরা আজকে রান্না বান্না করব। কি কি রান্না করব দেখাবো, তোমরা দেখতে থাকো। এই দেখো সকালবেলা চানা করছি পনির দিয়ে, একটু পনির ছিল, আর নিরামিষ করছি। কেন বলো তো, সবসময় পেঁয়াজ রসুনটা খাই তো আর ভালো লাগে না। চানা হবে সকালে জলখাবারে, লুচি, কেক, তারপরে আজকে 25শে ডিসেম্বর মোয়া তো আছেই।
মোয়া।
পনিরটা লাস্টে দেবো, এখন দেবো না, ফুটবে যখন তরকারিটা দিয়ে দেবো পনিরটা।
আর এখানে কাকিমা ময়দা মেখে আনাজ কাটতে বসে গেছে। কাকিমা কি কি আনাজ কাটছো?
এই যে কুমড়ো ভাজা হবে, এই যে চাকা চাকা করে কুমড়ো ভাজা হবে। আর এই ফুলকপিগুলোকে ডালে দেবে, ডাল সবজি ডাল হবে, দিদিভাই ডাল করবে। আর ময়দা মেখেছি, এই যে লুচি হবে।
দেখো এখানে সবাই কাজ করতে লেগে গেছে। ছোট্ট আমি এটা কি লুচি করছো?
হ্যাঁ, এই দারচিনিটা আর হলুদটা এনেছে বাপি?
হ্যাঁ, লুচি
লুচি।
বলছে যাবে বললো, আমি জানি না, আমি দুবার বললাম
লুচি হবে।
বদিভাই আর মা চিংড়ি মাছ ছাড়াচ্ছে,
যাচ্ছি না যাচ্ছি না করে।
আর এই যে মাংস এসছে, খাসির মাংস।
একবারে কাজ হয় না, এত বড় ফ্যামিলিতে।
আর ঠাম্মি কুক রান্না করছে। দাদু এই মাত্র লঙ্কা ছাড়ালো। আর শ্রেয়াকে দেখো, কোনো কাজ দাজ নেই, বসে আছে।
না, শ্রেয়া গিফট দেখাবে তো।
না, হাতে ব্যাগ নেই,
ও আজকে সান্টা ক্লজের কাছে গিফট পেয়েছে। দেখা শ্রেয়া, সবাইকে দেখা।
কত কি।
বড় একটা থালা দিচ্ছি,
দেখা শ্রেয়া কি গিফট পেয়েছিস?
এটা আমি নিচে রাখছি, আগে দাঁড়াও নিচে আমি গিফটটা এরকম মালা পেয়েছি, গলার মালা।
এতগুলো এতগুলো কে দিল? একটা আমাকে দিবি?
হ্যাঁ, আমি সবাইকে দেবো। পাঁচটা পাঁচটা।
একটা আমার, একটা তোর, একটা মিষ্টিদের, একটা দাদাদের, একটা বাবানের।
আরে ওটা তো আরো
হ্যাঁ দেখো, এটা তোর, এটা আমার, এটা মিষ্টির, এটা বাবান দাদা, এটা তাতান। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে।
এখানে রাখ।
তো এইটা একটা নিয়ে সাজানোর জন্য ঘরটা করে দিলাম। আর আসল জিনিস এটা আমরা বসে দেখাবো, নজর সরা, নজর সরা সরিয়ে দিয়েছিস, এবার দেখ।
আরে আমি জানি রে, এখানে একটা চিজ বল আছে।
হ্যাঁ,
চিজ বল,
এটা কি বলতো? এটা এটা
এটা একটা নর্মাল সোলার গিফট। এটা টেবিলে রাখ, টেবিলে রাখ, টেবিলে রেখে দেখা।
টেবিলে রাখ। চিজ বলে
তো এখানে ডেকোরেশনের জন্য ছোট ছোট গিফট আছে।
গিফট, এটা চকলেট আছে ভেতরে।
না না, এটা হলো একটা চিজ বল, এটা হলো একটা ফিউজ,
দেখো
আর এটা হলো একটা পেপসি কোলা।
এই হলো পনির দিয়ে চানার তরকারি আর লুচি হয়ে গেছে। আর ওদের তো সকালে উঠে খিদে পায়, সবাই বসে গেছে খেতে। কেমন হয়েছে শ্রেয়া?
টেস্টি।
শ্রেয়ার দাদু বলছে ভেরি ভেরি টেস্টি। কে রান্না করেছে বাপি? হ্যাঁ আমি। মায়ের নাম বলতে লজ্জা লাগছে।
দেরি হয়ে যাবে না, দুটো হয়ে যাবে না, বরণ তো থাকবে না।
আর এখানটায় পিসি আর মা রান্না করতে শুরু করে দিচ্ছে। পিসি লুচি ভাজছে।
দিচ্ছি দিচ্ছি আসতে। সায়ক তুই সবসময় খাবিও যখন একটু না জল নিয়ে নিবি, জল খেয়ে খাবি।
সায়ক দাঁত মেজে চলে এসছে, এবার সায়ককে খেতে দেবো।
গলাটা ভেজা, গলাটা ভেজা।
আর এখানটায় কাকিমা লুচি বেলছে।
ভাতটা একটা হয়ে গেলে না শান্তি, বলো দিদি ভাই?
হ্যাঁ বেশি বকে
হ্যাঁ ও ওই জন্য এক্ষুনি খেয়ে নিচ্ছে, পরে খাবে
আমাদের সময় বসবে, খিদে না হলে কি আছে।
হ্যাঁ। এই দেখো খাসির মাংস হচ্ছে, আর এখানে এই যে বিরিয়ানির জন্য মাংসটা মশলা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আর ভাতটা এখানে রেখেছি, এ করবো।
আজ মেনু কি কি হয়েছে বলো?
মেনু হয়েছে 5 রকম ভাজা, সিম ভাজা, তারপরে হচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে মাছ ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা হয়ে গেল। বাসন্তী পোলাও হয়েছে, বিরিয়ানি হয়েছে, সাদা ভাত হয়েছে, ভেজ মুগের ডাল হয়েছে, এঁচোড় চিংড়ি হয়েছে, পাবদা মাছের ঝাল হয়েছে, চিংড়ি মাছের ভাপা হয়েছে, মিষ্টি দই, চাটনি, পাঁপড় এগুলো তো আছেই।
চাটনি, পাঁপড়,
আর সকালে জলখাবারের লুচি আর চানা। তাও দিদি ভাই না, দিদি দুই দিদি ভাই দাও, আর আমি
দুই বউ আর
আসো, আসো, ও থাক, আসো আসো
দুই বউ মামার বাড়িতে খাচ্ছে, তুই বউ দিয়া। আসছি আসছি, চলো না। আসি এখানে তো।
আসো, তিনজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ, তোর জায়গা ওখানেই।
হ্যাঁ তুই
এখন যেখানে বসবি সেটাই তোর জায়গা।
তিনজনে একবারে ধরবো, তিনবার দিয়ে দেবো।
এই যে টাকাটা আমাকে ফেরত দিবি, এটা আমার ট্রিটমেন্টের টাকা।
দিদি ভাই, তুমি বড়, তুমি নাও।
আচ্ছা দাঁড়াও ভাই, হাতটা
আরে ছবিটা তুলে আমাকে দিয়ে দিবি।
এই খুশি, তুই এদিকে তাকা।
হাতটা বাড়াও তো, কাকা বাড়াবে।
ওখানে রোহিত, ওইখানে রোহিত দেখবে, ধরো রোহিত দেখবে আর জ্বলবে।
রোহিত দেখবে,
জ্বলবে কি? কত পেয়েছে আশীর্বাদে ও?
আমি তাই যাই।
এই তোকে ভাগ দেয়নি?
না না দেয়নি।
তুই তো পাশে বসেছিলি।
ওই জন্য ওর মামা ওকে 500 টাকা দিয়েছে। লকেটটা দেখতে হবে খুঁজে, ছোট আমি পাই দেখবো ওইখানটা আছে।
আটকাচ্ছি না। বলছি আটকাচ্ছে না, এটা আটকাচ্ছি না।
কেন পরিয়ে দাও,
পরিয়ে দাও, ভালো তো এসটা তো করা হলো, নতুন এস করলাম, লকেটটা আছে দেখবো, দেবো।
পরিয়ে দাও।
ছোট আমি আলমারি ঘাটি নিব, আর ভালো লাগবে জানি। আরে বাবা তোমার না একটা সূর্য, সূর্য মতো সূর্য, আরে জানি।
আরে এটা বানিয়ে এসছে, ওইরকম বাইরেই ছিল
ভাই। এইটা তো কাটা ছিল হাতটা,
আপাতত ঢুকিয়ে দিয়েছি,
সব দেয়া হবে।
লেগে গেছে, খুব জোর লেগেছে। দাঁড়াও, সাইড হয়ে যাচ্ছি, তোমরা সব ঢুকে গেছো। খুশি, আমাদের ভাগ আছে, আমাদের ভাগ আছে কিন্তু।
কি করছে?
ওই পকেট উঠে গেল তো, তাহলে ভাবছো পকেটে নিয়ে নিয়েছে।
পিন্টুদা, তুমি কি পেয়েছো কি পাওনি বুঝে নেবে আজকে। এই আমাদের ভাগ আছে, একা একা হজম করে নিস না।
না না, দরকার নেই।
না না, শাশুড়িরা বাদ।
আমার দেওয়ালের টাকাটাই বাবা, ওরা দিয়ে দে। না না,
দাঁড়াও, বাপিকে আগে এ করো, তারপরে তোমরা সব মেয়েরা একসাথে দেবে। এ কি হলো, চলে গেল।
আস্তে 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 আস্তে।
100 টাকা হলো দিয়ে হ্যাঁ,
আরে তুই ইয়ে কর না।
তা না দিলে বলবে মামা কি যায়নি লুঙ্গি পরে।
ঠিক আছে,
আস্তে আস্তে।
নিচে নিচে রাখো, নিচে রাখো। তাপ দাও, তাপটা দাও, তাপটা দাও বুকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকে দাও, বুকে দাও, বুকে দিতে হয়, বুকে আর মাথায়, বুকে মাথায়। হ্যাঁ,
পুরো এরকম ভাবে ঠাকুমা দিত।
হ্যাঁ, ও সব ওর মা বলি না।
এই দুপুরগুলো নাবা মাথা থেকে ওর।
না না, নামিয়ে দাও, ওগুলো পায়ে পড়বে।
ঠিক আছে
দিদি ভাই না, দিদি ভাই না, আমরা ধরবো, তুমি ধরো।
বড় তো কর না।
আরে তুমি ধরো, আমি বলছি তুমি ধরো, তুমি ধরো আগে, আমরা হাত ধরবো।
তুই টিপে পাতাটা দিয়ে দিবি।
আমরা এখানে থাকবো। এই ওদিকে গিয়ে তোল, আমাদের তুলবি পরে ওদিকে গিয়ে। হ্যাঁ,
আরে ওদিক থেকে ওরা তুলুক না। এই বোন, চওড়া করে তোলো তো।
মুখটা উঁচু কর, মুখ উঁচু কর। হ্যাঁ, মুখটা উঁচু কর, মুখটা উঁচু কর। একটা টিপ পরতে পারতিস তো, টিপ ছিল না।
পাতাটা এনেছে তো।
ও কই টিপের পাতাটা?
আরে পর না, এখন পর।
ভাল লাগে, ভাল লাগে, ভালো লাগে। লাল তো টকটকে লাল ভাল লাগে। বিয়ের সাজে যখন যা পরবি তাই ভাল লাগে। তুই তো আর এ নয়, দেখবে আর
দেখবে আর জ্বলবে।
তুমি তাহলে একটা থালার মধ্যে ওই টাকাগুলো দিয়ে আর
এই এটা হয়ে যাবে।
এই তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো
তো কি হয়েছে, সার্ফ জলে ধুয়ে নেবে।
আর বলিস না রে বাবা।
বসে করো মা।
বসলে আবার বসলে অসুবিধে।
আছে, সব কোনায় ঢুকিয়ে দিয়েছি, চুপ কর।
হয়ে গেছে?
হ্যাঁ, মনে হচ্ছে হয়ে গেছে।
যাচ্ছি, যাও প্রণাম করে নাও। কি
আবার প্রণাম করতে
না, ও ভাত দেখতে গেছিল।
না, আমি যাইনি তো, ভাত দেখতে যাইনি।
আমি কমিয়ে দিয়ে এসেছিলাম। না, কমিয়ে দিয়ে এসেছিলাম যখন সেই মাংস নিয়ে এসেছিলাম।
এই ধরো, এটাই
খেতে বসার আগে বড়দের সবাইকে প্রণাম করে
সবাইকে করলো তো, আবার আবার কেন?
ওরে
আরে
করেছিস না, হাত ধুবি।
হাত ধুয়ে টাকা দেবে, তাও 100 টাকা।
পরে নিয়ে নিবি।
500 দাও পিসি, 500। ওই তো আমি 500 কম বলেছি।
হ্যাঁ, তাই না?
2000 টাকার নোট যে দেবে নিয়ে নিবি, আমি রিজার্ভ ব্যাংক থেকে ঠিক পাল্টে দেবো। হ্যাঁ। ছাড়বি না, সবাই ভাববে অচল বলে এই না রিজার্ভ ব্যাংকে চেঞ্জ করছে। সব কায়দা আমি জেনে এসেছি।
ব্যাস ঠিক আছে, এখন চুপ কর।
আস্তে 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 লাগবে।
দেখি আঁচলটাও পাচ্ছি না।
যাও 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 যাও, শুকিয়ে যাও।
কাকুই তুলে দেয়।
শাকটা বাজাও না বলো।
চর্দি নিয়েছিল তো, কোথায় রাখলো জানি না। চর্দি কোথায় রাখলো?
ওই তো শঙ্খ।
মুখ করতে পারিস বেশি করে।
কাকে কাকে উল্লেখ করো, কাকে মুখ করতে পারবে? ও আমি ভাবলাম বরকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই তো একটা ঢপ হয়ে ছবিটা তোলা উচিত ছিল।
আমি একটা কথা বলবো, ওকে না ওই দিকটায় দিয়ে এই লাইনে।
তুই খেলি কোথায় এখন?
কি হলো? কি দেবো? দিলাম তো।
কোনো মেয়েটা, আরে দিতে তো আমার ইচ্ছা করে তাড়াতাড়ি করে। এই তোকে মাংস দেবো, এই তোকে মাংস দেবো, মাংস দাও দেবো।
এই
এই ভাতে
এই একে দাও, এটা এর দিকে দেখাচ্ছ এটা তোমরা।
মিষ্টুর জন্য মাংসটা বাড়ো।
পিসি ঠিকই বলেছে, ছেলেই দেখবে, জামাই দেখে না। বুড়ো বয়সে ছেলেই দেখে।
না গো, আমাদের ছেলেরা ভালো করে, তাই ছেলেরা কেউ দেখে না।
দেখে না?
না না,
জামাই দেখে।
জামাই যদিও করে ছেলেরা দেখবে না।
এই বয়সে হ্যাঁ? পিসি আসলে ছেলে নেই বলে দুই মেয়ে।
না না, তার জন্য না, আমরা আশা করি না।
এই একটা পাপায়ের দিই।
আমরা ঠিক করেছি বৃদ্ধাশ্রমে চলে যাবো।
এত কষ্ট করে বৃদ্ধাশ্রম।
আরে আরে বৌদি, সবাই ওই বয়সে এটা বলে।
না, আমার বড় বলে বৃদ্ধাশ্রম চলে আসি, তুমি যাওয়ার যাও বাবা, আমি যাবো না। এত কষ্ট করে সবকিছু করে আমি ছেড়ে চলে যাবো কেন? দেখুক না দেখুক, আমি আমার ঘরেই থাকবো।
কে দেখবে? বুড়ো বয়সে একজন সরে গেলে
দেখবে না, দেখবে না, না খেতে পেয়ে পচে পচে মরে যাবো, তবু ভালো বৃদ্ধাশ্রমে যাবো না।
ভাত দেবো তোমায় আর সুপ্রিয়া দুটো ভাত দেবো অল্প করে।
সর্দি ভাত খাচ্ছে আমাদের বাড়িতে এক যুগ পর।
হ্যাঁ ঠিক বলেছে।
কবে খেয়েছে যে আমার মনে নেই। কবে খেয়েছে মনে নেই। আমার ভাত দেবে না।
ছোট ভাত সুপ্রিয়া তো ভাত দেবো, ভাত দেবো। নে নে নে, অনেক।
না, এখানেও বসবে না, ওই কোণে বসবে, এখানে সবাই বসবে।
বসে বসে।
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া এক মিনিট।
আর তুলিস না তোরে বাবা।
অত কষ্ট করে রান্না করলে দাঁড়াও।
এইদিকে মুখ করে বসবে।
এই তো এইখানে ওখানে বসবে।
ওটাকে সরিয়ে নাও।
নিয়ে নিলাম।
না হ্যাঁ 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 না
দাঁড়াও, ছবি তুলছে তো।
নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমরা তিনজনে ধরবো তাহলেই হবে। এই এই সব নিয়ে চল।
খাদ্য তালিকা
ওটা পড়ে শোনাবি।
খাদ্য তালিকা খুশি। মেনুতে আছে বাসমতি চালের ভাত, বাসন্তী পোলাও ও তেহারি, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা এবং মাছ ভাজা, সবজি ডাল, এঁচোড় চিংড়ি, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, 5 রকমের দই, হ্যাঁ, আইসক্রিম, পান মশলা সব।
হ্যাঁ
এখানে এঠো এঠো।
বেদনা হয়ে গেলে কাপড়টা ছেড়ে এসে খা।
না না,
শান্তিভাবে খেতে পারবে।
ওটাই ভালো।
মুখে ঢোকাবিও না।
মুখে ঢোকাবি না।
কি অবস্থা, বেচারিকে খেতেও দিচ্ছে না।
খা না। দেখ। হ্যাঁ খা।
ব্যাস।
তুই খেলি কোথায় এখন?
কি হলো? কি দেবো? কি দিলাম তো।
ও মেয়েটা, আরে দিতে তো আমার ইচ্ছা করে তাড়াতাড়ি করে। এই তোকে মাংস দেবো, এই তোকে মাংস দেবো, মাংস দেবো।
এই দাও এই ভাতে
এই একে দাও, এটা এর দিকে দেখাচ্ছ এটা তোমরা।
মিষ্টুর জন্য মাংসটা বাড়ো।
পিসি ঠিকই বলেছে, ছেলেই দেখবে, জামাই দেখে না। বুড়ো বয়সে ছেলেই দেখে।
না গো, আমাদের ছেলেরা ভালো করে তাই ছেলেরা কেউ দেখে না।
দেখে না?
না না,
জামাই দেখে।
জামাই যদিও করে ছেলেরা দেখবে না।
এই বয়সে হ্যাঁ। পিসি আসলে ছেলে নেই বলে দুই মেয়ে।
না না, তার জন্য না, আমরা আশা করি না, আমরা ঠিক করেছি বৃদ্ধাশ্রমে চলে যাবো।
এত কষ্ট করে বৃদ্ধাশ্রম।
আরে বৌদি সবাই অল্প বয়সে এটা বলে।
না, আমার বড় বলে বৃদ্ধাশ্রম চলে আনছি, তুমি যাওয়ার যাও বাবা, আমি যাবো না। এত কষ্ট করে সবকিছু করে আমি ছেড়ে চলে যাবো কেন? দেখুক না দেখুক, আমি আমার ঘরেই থাকবো।
কে দেখবে? বুড়ো বয়সে একজন সরে গেলে
দেখবে না, দেখবে না, না খেতে পেয়ে পচে পচে মরে যাবো, তবু ভালো বৃদ্ধাশ্রমে যাবো না।
ভাত দেবো তোমায়? আর সুপ্রিয়া দুটো ভাত দেবো অল্প করে।
পিসিকে দাও।
সর্দি ভাত খাচ্ছে আমাদের বাড়িতে এক যুগ পর।
হ্যাঁ ঠিক বলেছে।
কবে খেয়েছে যে আমার মনে নেই। কবে খেয়েছে মনে নেই। আমার ভাত দেবে না।
ছোট ভাত, সুপ্রিয়া তো ভাত দেবো, ভাত দেবো।
না না, আমি খেলবো। তুই এটা খেল।
ছেলে ভাত খাবে, সুপ্রিয়া ভাত খাবে, তুই
মিষ্টিও ভাত খাবে।
মিষ্টিও মাংস দিয়ে ভাত খেয়ে নেবে।
হ্যাঁ, অত রুটি করতে হবে না, যে কটা রুটি অল্প কটা রুটি।
কি করছিস তাতান? তাতান কি করছিস?
বাবার বিয়ের ওই শাড়িটাই পরবো, বলো মা, বিয়ের দিন।
আমি ধরবো, আমি ধরবো,
বৌদিরাকে বেনারসি পরবো।
আমি ধরবো।
আমার হেভি ইচ্ছা। না রে,
আমার আমাকে ধরতে দিচ্ছে না।
চুলগুলো তো তোর এ কি করে কি করবো চুলটা?
তোর তো ভাই হয়।
কি হয়েছে?
ও মাছ ধরবে, ও ধরতে দেবে না।
আর একটু মা খেলুক না।
কি মাছ ধরেছিস তাতান?
আমি?
হ্যাঁ, চিংড়ি মাছ। এত কষ্ট করে ছিপ ফেলে লাস্টে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ধরা যায় জানতাম না তো।
চিংড়ি মাছ ধরতে বলেছিল, তুলে নিয়েছি।
দিচ্ছে না, দারুণ। খাওয়া খাওয়া খাওয়া, তাই তো, বাহ, হচ্ছে, ভালোই হচ্ছে, মজা হচ্ছে বলছে আবার।
আবার হ্যাঁ যদি করে না এবার ওকে দেবো। হ্যাঁ, যদি হ্যাঁ করে। এই স্যার সাথে খেল।
আমার বলছে মজা হচ্ছে।
মিষ্টু শেয়ার।